Mane to Ronaldo!
Saudi আরবের ক্লাব আল নাসর এখন যেন ধীরে ধীরে রূপ নিচ্ছে মিনি পর্তুগালে। দলে আছেন পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে দেশটির অভিজ্ঞ কোচ জর্জ জেসুসকে। এবার সেই তালিকায় যুক্ত হতে চলেছে আরেক পর্তুগিজ তারকা জোয়াও ফেলিক্স। স্কাই স্পোর্টস জানিয়েছে, প্রায় 44 মিলিয়ন পাউন্ডে চেলসির সঙ্গে আলোচিত ফরওয়ার্ড ফেলিক্সকে দলে টানার পথে রয়েছে আল নাসর। চুক্তির প্রতিক্রিয়া প্রায় চূড়ান্ত। আগামী কয়েকদিনের মধ্যেই আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। জোয়াও ফেলিক্স একসময় পরিচিত ছিলেন নতুন রোনালদো নামে। বেনফিকায় দুর্দান্ত পারফরমেন্সের পর 2019 সালে 110 মিলিয়ন ইউরোতে তাকে দলে নেয় আথলেতিকো মাদ্রিদ। তবে স্প্যানিশ লা লিগায় নিজের প্রতিভার পুরোটা তিনি ফুটিয়ে তুলতে পারেননি। 96 ম্যাচে করেন 25 গোল। এরপর ধারে চেলসিতে গেলে সেখানেও স্থায়ী হতে পারেননি। সর্বশেষ এসি মিলানেও খেলার সুযোগ পেয়েছিলেন, কিন্তু 19 ম্যাচে করেন মাত্র 3 গোল। চেলসি এখন তাকে স্থায়ীভাবে বিক্রি করতে আগ্রহী। এই বিক্রি থেকে নতুন খেলোয়াড় কেনার বাজেটও তৈরি করতে চায় তারা। চেলসির রাডারে রয়েছে আরবি লাইপজিগের তরুণ ফরওয়ার্ড জাবি সিমন্স। তবে নতুন কাউকে দলে ফেরাতে গেলে ফেলিক্স সহ আরও কয়েকজনকে ছেড়ে দিতে হবে। অন্যদিকে আল নাসরের লক্ষ্য আরও পরিষ্কার। রোনালদোকে ঘিরে তৈরি করতে চায় শক্তিশালী ও অভিজ্ঞ পর্তুগিজ নির্ভর একটি স্কোয়াড। সে লক্ষ্যে এবার তারা ফেলিক্সের মতো প্রতিভাবান ফরওয়ার্ডকেও যুক্ত করতে যাচ্ছে। ক্লাবটি সম্প্রতি রোনালদোর সঙ্গে চুক্তি নবায়ন করেছে এবং জর্জ জেসুকে এনেছে শিরোপা জয়ের লক্ষ্যে। সব মিলিয়ে সৌদি লিগের পর্দায় আল নাসর হয়ে উঠেছে ইউরোপের পর্তুগিজ ফুটবলের এক নতুন কেন্দ্র, যেখানে রোনালদোই শুধু নন, জ্বলজ্বল করছে আরও এক ঝাঁক পর্তুগিজ নাম।